নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। লিগ শিল্ড জেতার মুখে দাঁড়িয়ে আছে Mohun Bagan. উড়িষ্যাকে হারালেই লিগ শিল্ড পেয়ে যাবে ঘরের মাঠে কলকাতাতে। Mohun Bagan এর এই যে মসৃণ পারফরমেন্স, প্রায় অশ্বমেধের ঘোড়া হিসেবে ছুটছে। মাত্র দুটি ম্যাচ তারা হেরেছে, অ্যাওয়ে ম্যাচ বেঙ্গালুরু এফসি এবং এফসি গোয়ার কাছে। কলকাতায় তারা অপরাজিত, পয়েন্ট নষ্ট করেছে শুধু মুম্বাই সিটি এফসি সঙ্গে প্রথম ম্যাচে। তারপরে থেকে কিন্তু ঘরের মাঠে তারা অপ্রতিরোধ্য এবং টানা উনিশটা ম্যাচে গোল করেছে, এগারোটা ম্যাচে জয় পেয়েছে। আমার সঙ্গে আছেন তনুময় বসু। আজকে তনুময় বসু যুব উন্নয়নের প্রতি Mohun Bagan এর প্রতিনিধি হলেও আজকে আমরা তার সাথে কথা বলছি একজন প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড় হিসেবে। এই Mohun Bagan সমর্থকদের যে উচ্ছ্বাস আমরা দেখেছি, অনেক জায়গাতেই আজকে বাজি ফুটলো কলকাতা শহরে। তনুময় দা কি বলবে?
অ্যাকচুয়ালি এই Mohun Bagan টিমটার এখন এই মুহূর্তে এই মুহূর্তে নয়, বছরের প্রথম থেকেই Mohun Bagan টিমটার যা ওয়েট ছিল, কনসিডারিং অল the substitute, যাকেই খেলাবে এই Mohun Bagan টিমে কিন্তু খুব একটা খেলার মধ্যে ডিফারেন্স হবে না। আজকের ম্যাচ যদি তুই জাজ করিস, ফার্স্ট হাফটায় কিন্তু কমপ্লিটলি ডমিনেট করেছে কেরালা ব্লাস্টার্স, কিন্তু
এবং Mohun Bagan সুযোগ পেয়েছে, তার সদ্ব্যবহার করেছে এবং খুব শেকি শেকি ছিল ফার্স্ট হাফটা।
Mohun Bagan Mohun Bagan এর সে কি ছিল এবং যে গোলটা করেছে লিস্টন, যেভাবে বলটাকে রেখেছে, মানে ওই জায়গা থেকে দুটো ম্যানকে ধরে নিয়ে বডি স্ক্রিনিং করে যে মাইনাসটা রেখে দিয়ে গেছে, হ্যাঁ, সেটার জন্যই কিন্তু ম্যাকলারেন গোলটা অসাধারণ। কারণ ফার্স্ট হাফে ও দেখেছে গোলকিপার পড়ে গেছে মারার আগে, ও কিন্তু বলটাকে হোল্ড করেছে, যখন গোলকিপার পড়ে গেছে তখন ও বলটাকে ফিনিশ করেছে। আর সেকেন্ড গোলটার তো জবাবই নেই, যে জায়গা থেকে ওইটা গোলকিপার, যে কোনো গোলকিপার হলে ওই যে থ্রুটা বাড়িয়েছে লং, ও কিন্তু আর এগোয়নি, ওই বলটা পড়বার মুহূর্তে কিন্তু এত অ্যাকিউরেটলি বলটা গোলকিপারের মাথার ওপর দিয়ে তুলে দিয়ে ওখানে কিছু করার ছিল না। তো প্রতিটা গোল আজকে কি হয়েছে, খেলার এগেনস্টে যখন প্রথম গোলটা হয়ে গেছে, দ্বিতীয় গোলটা হয়ে গেছে, তারপরে কিন্তু আর কেরালার কিছু করার ছিল না। এটা আমি প্রথম দিন থেকেই বলেছি, এই মুহূর্তে Mohun Bagan এর টিমের যা ধার রয়েছে, যা পুরোধার যে টিম, সেই টিমকে এই মুহূর্তে হারানোর কোনো টিম কিন্তু ভারতবর্ষে নেই। এটা একদম মেনে নিতে হবে। যে যে যদি কোনো East Bengal সাপোর্টার তারাও মানবে, যারা মোহামেডান সাপোর্টার তারাও মানবে, যারা বেঙ্গালুরু তারাও মানবে। কারণ যদি কোনো প্লেয়ার তুমি দেখো, আজকে গ্রেগ স্টুয়ার্টকে খেলায়নি, পেট্রাটসকে খেলায়নি, আজকে ম্যাকলারেন ম্যাকলারেন আর কামিংসকে খেলিয়েছে, কিন্তু খেলার ডিফারেন্স কিন্তু কোনো কিছুই হয়নি।
আশিস রায় চোট ছিল, সাহালের চোট ছিল, বেশ কিছু প্লেয়ারকে আজকে পাননি তিনি প্রথম একাদশের নিয়মিত খেলোয়াড়।
অ্যাকচুয়ালি এইটা এই টিমটাতে প্রথম একাদশ করাটাই ডিফিকাল্ট।
বল।
বেসিক জিনিসটা হচ্ছে যাকে খেলাবে কোনো ডিফারেন্স, উনিশ বিশের ডিফারেন্স। সুতরাং এ টিমে যদি সাহাল না থাক, তোর ইয়ে দীপক টাংরি না থাক, আশিস রাই না থাক, যাকেই খেলাবে সেই খেলাটাই একই খেলা কিন্তু খেলে যাবে, এবং সেই প্রেশারটা অপোনেন্ট টিমের ওপর সবসময় থাকবে। যে পরিমাণ এদের সাবস্টিটিউট বেঞ্চ, যে কোয়ালিটি সাবস্টিটিউট বেঞ্চ আছে, তাকে বেসিক কোনো ডিফারেন্স হয় না এই টিমটা। সুতরাং যে টিমটার প্রথম দিন থেকেই সবাই জানতো যে Mohun Bagan টিম এই যা টিম আছে, এই টিমকে হারানো মুশকিল। আর যে টিমের সাবস্টিটিউট বেঞ্চ ভালো হয়, যে মানে একই কোয়ালিটি, অলমোস্ট সেম কোয়ালিটির হয়, সেই টিমকে হারানো ভেরি
এবার সবচেয়ে বেশি ক্লিনশিট রেখে রেকর্ড করলো বিশাল কেইথ, তোমার পজিশনের প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ
এই গোলকিপারটি সম্পর্কে কি বলবে? এবং আমাদের এই ভারতে প্রথমবার খেলতে এসে টম আলট্রেড এবং রড্রিগেজ, তিনি আজকেও গোল করেছিলেন প্রথম পর্যায়ে যুব ভারতীতে জয়সূচক গোল ছিল কেরলের বিরুদ্ধে।
হ্যাঁ
এই দুটি স্টপার সম্পর্কে তুমি কি বলবে?
হ্যাঁ
কারণ গোলকিপার আর স্টপারদের মধ্যে বোঝাপড়াটা খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা হচ্ছে যে দুটো রড্রিগেজ এবং আলড্রেড দুজনেই কিন্তু একদম ডিফেন্সকে একদম নির্ভরতা দিয়ে যাচ্ছে। মানে যে জায়গাগুলো থেকে গোল, আজকেও দুটো তিনটে সিচুয়েশন তৈরি হয়েছে যারা এরা দুজন কিন্তু সেইখান থেকে বার করে দিয়েছে। আর বিশাল কাইথ বিশাল কাইথ তো এবছর স্ট্যান্ডার্ড ফুটবল খেলছে, মানে প্রতিটা ম্যাচই ওর কনফিডেন্স লেভেলটা এখন এমন একটা জায়গায় রয়ে গেছে। এই মুহূর্তে আমার মনে হয় ভারতবর্ষে বিশাল কাইথের অল্টারনেটিভ গোলকিপার নেই, keeping in mind Gurpreet Singh. Gurpreet Singh কিন্তু এবছর সেই ফর্মে নেই। বিশাল কাইথ এই মুহূর্তে ভারতবর্ষের এক নম্বর জায়গাটাকে কিন্তু জায়গায় রয়েছে। আমি জানি না ভারতবর্ষের টিমে ভবিষ্যতে কি হবে বা কোচ কিভাবে চিন্তা ভাবনা করছে, কিন্তু এই মুহূর্তে বিশাল ইন্ডিয়া টিমে ফার্স্ট গোলকিপার হিসেবেই আসা উচিত। আর দুটো স্টপার, এই দুটো স্টপারই এত ডিপেন্ডেবল স্টপার। হ্যাঁ, আজকে কিন্তু দীপেন্দু ফার্স্ট দীপেন্দু ফার্স্ট হাফে খেলা কিন্তু প্রচন্ড নড়বড়ে ছিল, ওই জায়গা দিয়ে কন্টিনিউয়াস কিন্তু অ্যাটাক করে গেছে। কিন্তু এরা দুজন কিন্তু সেটাকে, এবং শুভাশিস, আমি শুভাশিসের কথা বলবো, লাস্ট ফার্স্ট হাফে একটা গোল ও যেভাবে হ্যাঁ
নিঃসন্দেহে নিঃসন্দেহে শুভাশিস যেভাবে ডিফেন্সিভ কোয়ালিটি এবং অ্যাটাকিং কোয়ালিটি এই মরশুমে দেখিয়েছে,
এটা গোল করে যাচ্ছে, গোল করে যাচ্ছে।
একটা ভারসাম্য নিয়ে এসেছে নিজের খেলা।
আজকেও যে আজকেও যখন গোল হয়নি আজকেও যখন গোল হয়নি যে বলটা ও বার করে দিয়েছে, মানে ওটা টু হান্ড্রেড পার্সেন্ট গোল ছিল, ও যদি ওই জায়গাটাতে বলটাকে না বার করতো, ডিফেন্সটা এত ভালো খেলছে, আমি তিনটে ইয়ে শুভাশিস বলো, রড্রিগেজ, অ্যালড্রেড, যেই তিনটে ডিফেন্স কিন্তু পুরো নির্ভরতা দিয়ে দিয়েছে। এবং যদি গোলকিপার ডিফেন্সকে নির্ভরতা দেয় এবং ডিফেন্স গোলকিপারকে নির্ভরতা দেয়, সেখানে গোল অপোনেন্টের গোল করা খুব মুশকিল।
হ্যাঁ, একটা কথা আছে তনুময় দা, একটা দল ততটাই ভালো যতটা ভালো তার ডিফেন্স। এই এই জায়গাটায় প্রথম দিকে Mohun Bagan এর অসুবিধা ছিল, পরবর্তীকালে তিনি তিন ডিফেন্ডারে খেলছিলেন, সমালোচনা হচ্ছিল, কিন্তু খুব দ্রুত তিনি চার ডিফেন্ডারে ফিরেছেন এবং তখন Mohun Bagan এর খেলাটা ঘুরে গেছে।
একদম সবসময় আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ
ম্যাচটা ছিল ঘরের মাঠে Mohammedan sporting.
এক্স্যাক্টলি। অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে যে কোনো টিমের formation depends on the ability of the players. প্লেয়ারদের এবিলিটি হয়ে কিন্তু টিম টিমের ফরমেশন তৈরি তৈরি করতে হয়। এবং যেটা মলিনা বুঝেছে যে থ্রি ডিফেন্সে খেলাটা প্রবলেম হয়ে যাচ্ছে।
তিন ডিফেন্সে খেলার মতো মানে সেই রকম ইন্ডিয়ান সাপোর্টিং প্লেয়ারটা তারা সাবলীল নয়, খেলোয়াড়টা ছিল না।
হ্যাঁ হ্যাঁ
এবং সেই সময় আমরা দেখেছিলাম একটা সমালোচনা হয়েছিল, আমরা বারবার বলেছিলাম চার ডিফেন্ডারে খেলা উচিত। এবং Mohammedan sporting ম্যাচ, যদি আমি ডেটটা ভুল না বলি, পুজোর পরে আটই নভেম্বর, সেখান থেকে মলিনা চার ডিফেন্ডারে খেলতে চলে গেলেন এবং সেখান থেকে কিন্তু পুরোপুরি অপ্রতিরোধ্য হয়ে উঠছে উঠেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি। থ্রি ডিফেন্ডারে দুটো উইং হাফ এবং
তার আগে ব্যাঙ্গালোর ম্যাচটা হেরে গিয়েছিল, খুব বিচ্ছিরি খেলেছিল তিন ডিফেন্ডারে খেলতে গিয়ে, কিন্তু নিজের ভুল খুব দ্রুত রেকটিফাই করেছেন।
হ্যাঁ নিজে নিজে শুধরে নিয়েছে, শুধরে নিয়েছে একদম।
এটা একটা বড় কোচের,
এটাই তো বড় কোচ, যে আমি আমার জেদটাকে ধরে না রেখে আমি যদি প্লেয়ারের এবিলিটি অনুযায়ী আমি আমার ফরমেশনকে তৈরি না করি, সুতরাং সেই সেই কোচের তো ন্যাচারালি তাকে বড় কোচ বলা যাবে না।
হ্যাঁ,
আমার প্লেয়ারের এবিলিটি হচ্ছে যদি থার্টি পার্সেন্ট, সেটাকে যদি আমি সেভেন্টি পার্সেন্টকে ট্রান্সফর্ম করাতে যাই, it is very difficult. সুতরাং আমি আমার প্লেয়ারের ফরমেশন অনুযায়ী, প্লেয়ারের এবিলিটি অনুযায়ী আমি আমার ফরমেশন সেট করবো, এবং সেটাই মলিনা করে। মানে এই জন্যই তো বড় কোচ এবং সেই জন্যই তো রেজাল্ট পাচ্ছে।
সেই জন্যই সেই জন্যই তখন আমরা ডুরান্ডও ওই প্রবলেম দেখেছিলাম, মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে এই প্রবলেম দেখেছিলাম, বেঙ্গালুরুর সঙ্গেও এই প্রবলেম দেখেছিলাম।
হ্যাঁ
সেখান থেকে উনি তিন ডিফেন্ডার থেকে চার ডিফেন্ডারে সুইচ অফ করাটাই বোধ
হ্যাঁ যে মুহূর্তে চলে এসছে সেই মুহূর্তে খেলা চেঞ্জ হয়েছে
খেলার খেলাটা চেঞ্জ হয়ে গেছে
একদম একদম ঠিক বলে, একদম ঠিক বলে। তো সেই জন্যই আজকে তো রেজাল্ট পাচ্ছে।
স্যার।
হ্যাঁ, অ্যাকচুয়ালি থ্রি ডিফেন্ডারে দুটো উইং হাফকে কন্টিনিউয়াস ওঠানামা করতে হয় এবং মিডফিল্ডের রোল বিরাট, এবং সেই পরিমাণ এন্ডিওরেন্স লেভেল থাকতে হয়। সুতরাং মলিনা বুঝেছে যে আমার এই টিমে থ্রি ডিফেন্ডারে খেলাটা ডিফিকাল্ট, সেই জন্য চেঞ্জ করে।
একদম।
ঠিক আছে।
অনেক ধন্যবাদ তনুময় দা।